আচ্ছা ডালিম আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না যদি ওই যেটা অসম্ভব উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম কেন গ্রহণ করলেন কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল আপনার কথা অনুযায়ী এই দুই ঘন্টার বক্তব্যের মূল জায়গাগুলোকে ফোকাস করি আমার কাছে গুরুত্বপূর্ণ জায়গা যেটা মনে হয়েছে নাম্বার ওয়ান ডালিম বলছে সে একটি সেনা পরিষদ গঠন করেছে বঙ্গবন্ধু হত্যাটাকে একটা ক্রস ফায়ার বলছে তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে এবং দীর্ঘদিনের বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা শেখ কামালের উপরে যেই ব্লেমটা ছিল যে তিনি ডালিমের ওয়াইফ কে তুলে নিয়ে গেছেন হয়েছে চার নাম্বার যে জায়গাতে এসছে সেটা হচ্ছে যে তার ওয়াইফের ইনসিডেন্টটার ঘটনার পরে তাকে চাকুরিচ্যুত হতে হয়েছে এই জায়গাটা মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা এবং বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে আমি তার আলোচনার মধ্যে মোটা দাগে ছয়টা বিষয়কে আমি লোকেট করেছি এছাড়াও তিনি অনেক সুইপিং কমেন্ট করেছেন এগুলো ছাড়াও তিনি তার নিজস্ব কিছু বক্তব্য দিয়েছেন আমি ওগুলোতে যেতে চাচ্ছি মতামত করেছি আলোচনার প্রশ্নটা করি ধরা যাক আপনি একজন সেনাবাহিনীর সেনাবাহিনীতে কমিশন পেলেন খুবই সুশৃঙ্খল বাহিনী খুবই ডিসিপ্লিন বাহিনী এই ডিসিপ্লিন বাহিনী থেকে আপনি একটা নিজস্ব সংগঠন করতে পারেন যেটা সেনা সদস্যদেরকে নিয়ে গঠিত হবে আমি কিন্তু সেনা আইনটা আমার কাছে আছে আমি এটা দেখার প্রয়োজনও বোধ করছি না একদম জুডিশিয়াল নোটিস অর্থাৎ একটা কমন করছি আমি সেনাবাহিনীতে আপনি সেনা সদস্যদেরকে নিয়ে একটা গোপন সেল গঠন করতে পারেন না এখন প্রশ্ন আসছে যে এই সেলটা তিনি কখন গঠন করেছেন আমরা দেখলাম তার বক্তব্যতে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধর সময় তিনি গঠন করেছেন জি মুক্তিযুদ্ধর সময় তিনি তিনি বুঝতে পেরেছেন যে মুক্তিযুদ্ধটা আসলে একটা ভারতের যুদ্ধ ফলে তিনি আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং সেই সময় তিনি 25 বছরের একটা প্ল্যান করেন যেই প্ল্যানে জিয়াউর রহমানকে তিনি নেন এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ ছুঁয়ে তিনি শপথ করান যেটা আমার কথাটা সরি আমি এই 6টা দাগের বাইরে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে জিয়া রহমান 4500 সৈনিককে হত্যা করেছে তাদের সাথে বেয়বানি করেছে সেটাও আছে অর্থাৎ 60টা ইস্যুস আসছি সেনা এখন আমি সাধারণ দর্শকের কাছে একটা প্রশ্ন করব যে প্রিয় দর্শক আপনারা যারা ওই লাইফটি শুনলেন এখন আমার বক্তব্য শুনছেন আপনি কি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা ডালিম সাহেব আপনি মুক্তিযুদ্ধের সময় থেকে বঙ্গবন্ধুকে উৎখাত উৎখাত করার প্ল্যান করেছেন আমার কথা না লাইভে বলেছে আপনার যে ইলিয়াস সে প্রশ্ন করেছে তাহলে কি ওই প্ল্যানে আপনাদের শেখ মুজিব সরকারকে উৎখাত করার প্ল্যান ছিল সে বলেছে অবশ্যই এখন যদি সেটাই হয়ে থাকে ওর কথাই সত্যি হয়ে থাকে তাহলে আমরা বঙ্গবন্ধুকে ব্লেম দিলাম কেন যে উনি বাক্সাল করেছেন বলে খুন করেছি উনি দেশ পরিচালনা করতে পারেননি বলে খুন করেছি এই যে এই কথাগুলো তাহলে আমি কেন বলছি একই সাথে আমি যদি আপনাকে বলি ইসমাইল ভাই আমি আপনাকে খুন করেছি আপনি দেখতে ভালো না পরবর্তী সময় যদি আমি বলি যে ইসমাইল ভাই আপনাকে খুন করেছি আপনি আমাকে গালি দিয়েছেন তাহলে কোনটা সত্যি আপনি দেখতে ভালো না নাকি গালি দিয়েছেন মানে একসাথে তো দুটো হতে পারে না কারণ তো ইভেন্ট অনেক আগে পড় তো আমি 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 দর্শকদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে প্রশ্ন করুন যা আচ্ছা ডালিম আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না যদিও এটা অসম্ভব উনি ইচ্ছা কল্লি যুদ্ধটা বন্ধ করতে পারতেন মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল আপনার কথা অনুযায়ী আপনার ভাই স্বপন বীর বিক্রম সেটাই বা আপনি তাকে কিছু বলেছিলেন নিজের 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 উপাধিটাই তো তিনি বাদ দেননি ভাইয়ের ভাইয়ের কথা আর কি বলবো তাহলে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে মুক্তিযুদ্ধের দিন থেকেই বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা হয়েছে সরকারকে উৎখাত করার পরিকল্পনা হয়েছে খেয়াল করে দেখেন মুক্তিযুদ্ধে তখনো আমরা জানি না দেশ স্বাধীন হবে কিনা তখনও আমরা জানি না যে বঙ্গবন্ধু আদৌ বেঁচে ফিরবেন কিনা যে মানুষটা পাকিস্তানের কারাগারে বন্দি তখনই মানে যে মানুষটা বেঁচে ফিরবেন কিনা আমি জানি না তখনই তাকে হত্যা করার পরিকল্পনা তো তাকে হত্যা করার পরিকল্পনা সে পাকিস্তান করেছে তার মানে ডালিম কি পাকিস্তানের যুদ্ধ করেছিল এই যে আমরা এতটা বছর বলে এসেছি যে এরা আসলে পাকিস্তানি পাকিস্তানি আমাদের কথা অনেকেই বলেছে দূর ভাই কি বলেন হ্যাঁ খুন করেছে মানি কিন্তু পাকিস্তানি মানি না এখন কি প্রমাণিত হয়েছে আমি বলিনি আমি বলিনি খুনি তার নিজের মুখে বলেছে আমার মনে আছে উনিশশো সালের পনেরোই অগাস্ট একটা অসাধারণ কলম লিখেছিলেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম এই ভদ্রলোকের একটা বইও আছে এত চমৎকার অনেক কিছু শেখার আছে বইটা থেকে তো তিনি তার ওই কলামের ভেতর একটা চমৎকার কথা বলেন আমরা যখন বলছি ইনডেমনিটি অধ্যাদেশটা খুব খারাপ ইনডেমনিটি অধ্যাদেশ আমরা অনেক কথাবার্তা বলছি তখন এই ড্যানি ব্যারিস্টার আমাদেরকে প্রথমবারের মতো বলেন যে ইনডেমনিটি অধ্যাদেশটা হচ্ছে খুব জরুরি একটা ব্যাপার কারণ এটা খুনিদের জবান আজকে আমি সেই কথাটা বলছি যে এই লাইফটা তার জবান প্রথম শকিং এ অনেক তরুণ যুবকরা হ্যাঁ কি বলে দেখি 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 কিন্তু ওদের যখন কেটে যাবে শুরু শুরু করবে করবে আমি নিশ্চিত তারা ভাবা যে বললো কি মুক্তিযুদ্ধ থেকেই সে বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা করেছে চলে গেল এইটা তার মানে হচ্ছে মাথায় রাখবেন এটার উত্তর আমি একটু পরে দিচ্ছি মাথায় রাখবেন সেনা পরিষদ কারা একজনের নাম আমরা জেনেছি সে হচ্ছে জিয়া রহমান বাকিরা কারা আসছি আমি সেটাতে ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারি এবার আমি একটু জাম্প করে আরেকটা ঘটনাতে চলে যাব সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আমরা শুনে এসেছি আমাদেরকে শোনানো হয়েছে আমাদেরকে বলা হয়েছে আমি আপনাকে আমার জীবনের একটা গল্প বলতে পারি আপনার ভালো লাগবে নীল খেতে নীল খেতে অনেকেই চিনবে যারা এখন বাংলাদেশে আছে নীল মধ্যে এই কোনার একটা দোকানে আমি বসে বসে চা খাচ্ছি রাজনৈতিক আলাপ করছি আমার আর এক পরিচিতের সাথে তো সেখানে রাজনৈতিক আলাপ শুনে এক ভদ্রলোক তাকে দেখে ধরেন মানে বেশ ভূষাতে তাকে বলে হচ্ছে ধরেন একটু গরিব প্রকৃতির বা অর্থনৈতিক সমস্যার মধ্যে আছে এই ধরনের একজন মানুষ একটু প্যান্ট ট্যান্ট ছেড়া অত ভালো জামা কাপড় না হয়তো আমার ভুল হতে পারে সেই ভদ্রলোক আমার দিকে তাকিয়ে বললো হ্যাঁ আপনি এত বড় বড় কথা বলেন আপনি আওয়ামী লীগের দোষ খুঁজে পান না কেন ডালিমের বৌরে ডালিমের বৌরে কি ঘালিয়া যায় নেই আমি লোকটার দিকে তাকালাম এতক্ষণ যে লোকটাকে আমি ভাবছিলাম জীর্ণ শীর্ণ আমার হঠাৎ করে ধারণা পাল্টে গেল যে আরে এই পর্যন্ত জানে অর্থাৎ এই খোঁজগুলোও রাখে আমি তাকে বললাম যে ভাই আপনি কিভাবে এটা জেনেছেন বলে হক গলে জানে আমি করলাম কি তাকে বললাম যে আপনি পাঁচ মিনিট বসেন এই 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 যে প্রপাকান্ডাটা ছড়ানো হয়েছে তাই না আমি করলাম কি ওই নীল ক্ষেতের এগারো নম্বর গলিতে অর্থাৎ ওই চায়ের দোকানে ঠিক একটু পেছনে একটু ধরেন পাঁচ মিনিট লাগে আমি চলে গেলাম হচ্ছে কল্লোল বুক শপে কল্লোল বুকশপে এখানে আমার আমার এক ভাতিজা সম্পর্কিত ওকে আমি বললাম আনাস আমাকে একটা বই দাও এই এই ডালিমের বইটা দাও দ্রুত আমাকে বইটা দিল আমি আমি তোমাকে ফেরত দিয়ে যাচ্ছি চায়ের দোকানে এসে দেখলাম ওই লোক বসে আছে ওই লোককে আমি বই খুলে পড়ে শোনালাম তো বলে যে হ্যাঁ তো কি হইলো আমি বললাম যে কি হইলো মানে এই কাহিনীর ভেতরে শেখ কামাল কোথায় বলে আরে এইসব বইও আপনার পাল্টানি যায় এগুলো আওয়ামী লীগ আমলে সব বই পাল্টা ফালাইছে অর্থাৎ বিশ্বাসটা এমন পর্যায়ে নিয়ে গেছে ইসমাইল ভাই যে ডালিম তার নিজের গল্প বলছে তার ফ্যামিলির গল্প বলছে সেইটাকেও ওই ভদ্রলোক বিশ্বাস করছে না এখন গতকালকে যখন গল্পটা বললো এত বছর পরে সে দেখা দিল বলল কি দেখলেন আপনারা সেখানে শেখ কামাল আছে এই যে এত বছর ধরে যে শেখ কামালকে গালি দিলেন শেখ কামালকে বউ উঠিয়ে নিয়ে গেছে বললেন ক্ষমা চাইবেন কি ক্ষমা চাই বাঙালি ক্ষমা চাইবে না ক্ষমা চাওয়া তার ইগো একটু প্রবল প্লিজ হাত জোর করে একটু বলা যে আই এম সরি আমি ভুল বুঝেছিলাম আপনাকে এটা বলবে না দেখবেন এইখানও একটা কাহিনী বের করবে হে গাজী গোলাম মোস্তফা বন্ধু হচ্ছে আর এই যে এই বইটা যা দেখেছি যা করেছি যা বুঝেছি এই বইটা তো রয়ে গেছে তার স্মৃতি চিহ্ন হিসেবে এর বাইরে যাবে কি করে লিখে ফেলেছে প্রকাশিত হয়েছে সো আলটিমেটলি যেটা ব্যাপার হলো তাহলে আমাদের সেকেন্ড যে জায়গাতে আমরা গেলাম প্রথম জায়গাতে গেলাম যে সেনাবাহিনীতে থাকা অবস্থাতেই একটা বিপ্লবী দল বানিয়েছে যেটা সেনাবাহিনীর আইনের সম্পূর্ণ বিরোধী তার মানে প্রিয় দর্শক এবং ইসমাইল ভাই এই যে আমাদেরকে এতদিন ছেলে ভুলানো গল্প বলা হলো যে বাকশালের কারণে খুন করেছি রক্ষী বাহিনীর কারণে খুন করেছি শেখ মুজিব খুবই খারাপ শাসক ছিল ফ্যাসিস ছিল এক এক ছিল এই যে মিথ্যাচার করেছি সব খুন করার পরিকল্পনা আপনি করেছেন মুক্তিযুদ্ধের সময় আমি বলিনি ওই সাক্ষাৎকার বলতে তার ব্যাপার হলো এখানে তার ওয়াইফকে উঠিয়ে নিয়ে যাওয়ার গল্পটা তো আপনারা শুনেছেন তাই না দিয়ে আপনাকে খুন করি বা আপনাকে আঘাত করি সেটা সারা পৃথিবীর অনেক মানুষ লাইভ দেখলো দেখলো না সবার সামনে ব্যাপারটা কি আমি আপনাকে খুন করেছি বা আমি আপনাকে আঘাত করেছি তাই না জি জি

এই ডালিমের কে উঠা নেওয়ার ঘটনাটা আপনি আসলে কোথায় দেখেছেন বা শুনেছেন আপনার এই জীবদ্দশাতে আমি আমি ডালিমের কথা মেনে নিলাম যে হ্যাঁ গাজী গোলাম মোস্তফার এটা করার পরে অন্যায় করেছে আপনাকে উঠিয়ে নিয়েছে সে মাস্তানি দেখিয়েছে সব মেনে নিলাম আচ্ছা ভাই এই ঘটনার পরে ডালিম বললো তার আর্মি অফিসাররা গাজী গোলাম গোলাম মোস্তফার বাসাতে গিয়ে সবাইকে উঠিয়ে নিয়ে এসছে সবাইকে উঠে নিয়ে আসলো এটা অত্যাচার অন্যায় হয়েছে এখন আমি যদি বলি যে ডালিমের গাজী গোলাম মোস্তফার ফ্যামিলি মেম্বারকে উঠিয়ে নিয়ে হয়েছে এটা অন্যায় আমি যদি কোনো অন্যায় করি আপনার সাথে আপনি আমার মা এবং বাবাকে বাস থেকে উঠে নিয়ে আসবেন প্রশ্ন করুন আচ্ছা ঠিক আছে আমার উনাদেরকে খারাপ লাগে বাট এই কাজগুলোর কি ঠিক যে আমি মুক্তিযুদ্ধ সময় সেট করেছি যে আমি ওকে মেরে ফেলবো পঙ্গন্দুকে মেরে ফেলবো আমি গাজী গোলাম মোস্তফার উপরে রাগ আইনজীবী আমার আমি ওই জায়গাগুলোকে প্রত্যেকটা জায়গাতেই ফোকাস করে আমার কাজ আচ্ছা এরপরে বঙ্গবন্ধুর বাসাতে আনলো ডালিমের বই বলছে যে অনেক ঘটনার পরে